এটা হলো চিংড়ি শুটকি, মাছ ভর্তা, চাপা শুটকি, কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, কলার মোচা, বেগুনের বড়া, চাল কুমড়া, কাঁকরোল বড়া, করলা ভাজি, বটবটি ভাজি, পাতাকপি ভাজি, পুঁইশাক ভাজি, আর আইটেম যা আছে।
ভালুকার মধ্যে অন্যতম স্পেশাল, মানে ভর্তাবাজির দিক দিয়ে সেরা হোটেল হচ্ছে হোটেল আল-নাঈম। এটা মূলত বড় অবস্থিত। ভালুকাবাসী অনেকে এখানে হোটেলে খাবার দাবার খাইছে। দেখেন এখানে কত প্রকারের ভর্তা, মানে কি বলবো, এগুলো সব তো নামও জানি না। সবজি, ঠিক আছে, আর খাবারের তো মূলত যে ভর্তাবাজির কারণে কিন্তু হোটেলটা খুব বিখ্যাত, ঠিক আছে। তো আজকে আমি আর আমার বন্ধু মনে করলাম যে না, স্পেশালি যে ঈদের পরে মাংস টাংস খাওয়ার পরে স্পেশাল ভর্তাবাজি খাওয়া যায়, একটা অনেক প্রকার ভর্তা যেহেতু রয়েছে, তাই আসলাম আজকে বড়বা আল নাইমে। তো চলেন খাই এবং খাওয়ার পরে বলি, একটু খাবার খেয়ে দেখাই। হ্যাঁ, লানি মাছের ভর্তা, ঠিক আছে, কোনো জিনিস দেওয়া মধ্যে কার্পণ্য নাই, সবজি, ঠিক আছে।
ভিডিও করলো, ভিডিও করলো, ভিডিও করলো। আলহামদুলিল্লাহ, খাবারের মান ভালো, আলহামদুলিল্লাহ। মোটামুটি বলতে গেলে আমাদের যে
সম্রাট আর সাগর যাইলো না, শরীফ মামা তোমার মিস করছে না?
ও পুরা মিস করছে, পুরাই মিস করছে। তারা আইসা পুরাই মিস করছে। এরকম খাবার মূলত সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজকে পাইছি, তারা না আইসা অনেক মিস করছে।
এই দেখ সম্রাট, দেখ সাগর, দেখ তোরা যে আইসস না, তোরা যে পাইছস না, খাইছস না, না খাই তো ভালো হইছে না, এরা আমার কি লস? হ্যাঁ, কত কিছু তো খাইতেছি, লস হলে তো হইছে। দেখ বেটা ভর্তা, কত রকমের ভর্তা, কত রকমের শাক, কত কিছু, ঠিক আছে। নেক্সট টাইম তো যখন এগুলো প্ল্যান করবে, চিন্তা করে যে লস আঙ্গুর হইতো না, লস তো পড়বে, ঠিক আছে। এই বড়া গোলাইন 10 টাকা পিস, হ্যাঁ পার পিস। কিন্তু এই যে কলিজা অর্ডার দেওয়া হয়েছে, স্পেশাল কলিজা 200 টাকা প্লেট, ঠিক আছে, গরুর কলিজা, মানে একবারে ফ্রেশ। তাও বুঝতে পারছেন এটা যে খাবার যে কি টেস্ট। আমার বন্ধু অলরেডি খেয়ে ফেলছে, সে বললো সে সেই টেস্ট, তাদের রিভিউ দেওয়ার জন্য একটু খেয়ে নেই। আসলে সম্রাট সাগর সিডিয়ারা তো অনেক মিস করছে, ঠিক আছে, এটা যে কি মিস করছে আজকে ভিডিওটা দেখে আমার খালি জ্বলবো, ঠিক আছে। ওই কি রে, সেই স্বাদ, মধু মধু। খাবারের পরে এই জিনিসগুলো বেড়ে গেছে, এই কয়টা ভর্তা বেড়ে গেছে, ভর্তা ভাজি, আর এখানে কয়টা শাক, দুই পদের শাক। কিন্তু এগুলো আসলে বিল নিবে না, ঠিক আছে। এটাই হোটেলের একটা বড় বিষয় যে আপনি যতটুকু খাবেন সে অতটুকু বিল রাখবে, আর বাকিটুকুর বিল রাখবে না, ঠিক আছে। দেখেন এখানে আমরা খাইছি, এখানে খাইছি, এখানে আর খাবারটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। যে হোটেলের ভর্তা গুলান বা শাক গুলান সত্যি খুব ভালো।
দেখতে পারতেছেন সবগুলো হলো 10 টাকা করে, মানে বড় ভর্তা যা আছে সব, খালি শাক ভাজি গুলা 20 টাকা করে। ওইদিকে শাক ভাজি আছে দেখতে পারেন, আরো আছে, শেষ হয়ে গেছে তো লাঞ্চের টাইম হয়ে গেছে, 4টা বাজে প্রায়, সব শেষ পর্যায়ে। এগুলো সব 20 টাকা করে। আর এইদিকে বড় ভর্তা যা আছে মানে সব 10 টাকা পিস। আর এমনি মাছ টাছও আছে দেখতে পারেন, সমস্যা নাই। মাছ আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, ছোট রুই মাছ আছে, বাইলা মাছ আছে, চিরকা গুতুম আছে, গলদা চিংড়ি আছে, গুতুম মাছ আছে, পুঁইশাক চিংড়ি আছে, পালং শাক চিংড়ি আছে, শেষ। গুড়া মাছ আছে, মুরগি লটপড়ি আছে, খাসি আছে, খাসি মুড়িঘণ্ট, গরু কলিজা, মাছের ডিম, আলু ভাজি, আর হলো শিং মাছ আছে, আর হলো কাতল মাছ, চিতল মাছ, আর হলো কক মুরগি, ব্রয়লার মুরগি, গরু লাল বোনা, গরু কালো বোনা, কচু শাক, মাছের মুড়িঘণ্ট, লাউ সবজি। এস আর মধ্যে বাইরে আছে, বড় আছে, ডিম আছে, ডাউল ভাজি আছে, গরু আছে, খাসি আছে।
এখানে অনেক মিষ্টিও রয়েছে, ঠিক আছে। হচ্ছে গিয়া হোটেল আল-নাঈম, এই পাশে হচ্ছে গিয়ে ময়মনসিংহ, ঠিক আছে, হাইওয়ে, আর এই পাশে হচ্ছে গিয়া ঢাকা, হোটেল আল-নাঈম।